আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও অফারের কালেকশন নিয়ে। তো সুইট বেবি থেকে কিন্তু আমরা অনেকগুলো অফারের ভিডিও দিয়েছি, তো শেষমেশ আরও কিছু অফার আছে যেগুলো এক পিস দুই পিস করে আছে, এগুলো খুবই কম প্রাইসে দিয়ে দেওয়া হবে। জাস্ট হচ্ছে দোকান খালি অফার। সুইট বেবি থেকে দেখাচ্ছে, অ্যাড্রেস হচ্ছে তিন বাই চুরানব্বই ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। এক থেকে শুরু করে মোটামুটি দশ বছরের বাচ্চাদের জন্য ড্রেস থাকবে। আচ্ছা, এই যে দেখেন সুন্দর একটা টপস, এটা মেবি স্কার্টের সাথে না, সুন্দর বাবল প্রিন্টের একটা স্কার্টের সাথে এসছে।
স্কার্টের সাথে। এটা এক থেকে তিন বছর,
এক থেকে তিন বছরের জন্য এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন
অনলি আড়াইশো টাকা, অনলি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকায় তাহলে আজকে স্টার্ট হয়ে গেল না?
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা, দ্রুত অর্ডার দিয়ে নিয়ে নেবেন, হ্যাঁ লেট করা যাবে না।
ওকে, এক পিস দুই পিস আছে, সো দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, এক পিস দুই পিস।
এটা দেখেন, এটা একটা, আচ্ছা আচ্ছা, টপস প্লাজো সেট এটা। এই যে দেখেন, এটা হচ্ছে টপস প্লাজো সেট, এক থেকে তিন বছর, তিনশো টাকা।
জি, এটা এক থেকে তিন বছর, প্রাইস অনলি তিনশো টাকা।
ওকে, এটা দেখেন, এটা ফ্রেলের মধ্যে, ডাবল লেয়ারের ফ্রেলের মধ্যে। আচ্ছা,
জি, এটাও আছে, এটা হলো সাথে একটা সুন্দর একটা
এটার সাথে আপনারা সুন্দর একটা হচ্ছে প্লাজো সেট পেয়ে যাচ্ছেন।
প্লাজো সেট, খুব সুন্দর।
এই যে দেখেন,
এটাও রাখতে পারবো তিনশো টাকা, এক থেকে তিন বছর।
তিনশো টাকা। ওকে, এক থেকে তিন বছর। এটা দেখেন, এক থেকে চার বছর,
এটা এক থেকে চার বছর, এটার প্রাইস রাখতে পারবো অনলি চারশো টাকা।
চারশো টাকা। ওকে, রামপার,
রামপার সেট, এগুলো একেবারে আপনার শোরুমে গেলে আপনার মিনিমাম হাজার টাকা লাগবে, হাজার বারোশো টাকা লাগবে।
একদম রামপারগুলো ডেফিনেটলি এগুলো তো রিয়েল প্রাইস হাজার প্লাস, বাচ্চাদের এই রামপারগুলো রিয়েল প্রাইস হাজার প্লাস।
হ্যাঁ
সো এখন তো এক পিস দুই পিসের অফারে পাচ্ছেন
জি, এক থেকে চার বছর, এক থেকে চার বছর প্রাইস হলো অনলি চারশো টাকা।
চারশো টাকা। ঠিক আছে,
স্টকে এক দুই পিস তিন পিস করে আছে, যার যত দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন।
এই দেখেন, এক দুই পিস তিন পিস করে আছে। ঠিক আছে,
ঠিক আছে, এটা হবে একটা মিডি, যাদের স্লিম বডি যে বেবিগুলো আছে তাদের জন্য।
এটা দেখেন, আচ্ছা এই দেখেন স্লিম বডির, আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা আপনার তিন বছর থেকে শুরু করে ছয় বছরের ভিতরে, প্রাইস অনলি তিনশো টাকা,
তিন থেকে ছয় বছরের বাচ্চাদের স্লিম বডি তিনশো টাকা। এটা দেখেন,
পিওর কটন।
পিওর কটনের মধ্যে। ওকে,
সাথে হবে আপনার
সাথে যে গারার আছে, এই যে দেখেন,
আছে। আর ওড়নাটা দেখেন, এই প্রাইস ওড়নার দামে এটা।
এই দেখেন কি সুন্দর একটা আঁচল করা ওড়না। ঠিক আছে, ওকে
হ্যাঁ, এটা হলো আপনার বয়স হলো,
ওকে, তো প্রাইস সাইজটা একটু বলে দেন।
এটার প্রাইসটা হবে চারশো টাকা, সাইজটা হলো তিন বছর থেকে শুরু করে ছয় বছরের ভিতরে।
ওকে, ঠিক আছে, কালার আছে কিন্তু এটার, হ্যাঁ আরেকটি কালার, ঠিক আছে।
জি, এটা আরেকটি কালার আছে, যার যেটা পছন্দ হয় অবশ্যই অর্ডার করবেন, দিয়ে দিব।
এটা দেখেন সুন্দর পিঙ্ক কালারের মধ্যে চমৎকার একটা ফ্রক দেখতে পাচ্ছেন, জর্জেটের মধ্যে, ছয় থেকে বারো বছরের মধ্যে, চারশো পঞ্চাশ টাকা।
এটা ছয় থেকে বারো বছরের ভিতরে, প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা। দেখেন খুব চমৎকার একটি স্কার্ট।
স্কার্ট, ওকে, উপরে টাবেয়া স্টাইলের, এটা থাকছে আপনার ঘেরওয়ালা।
জি, খুব সুন্দর। জি,
দেখেন সুন্দর একটা স্কার্ট সেট, প্রাইস থাকছে, সাইজ থাকছে
এটার সাইজ দিতে পারবো আপনার চার বছর থেকে শুরু করে আট বছরের ভিতরে, চার থেকে আট, প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম চারশো পঞ্চাশ টাকা। ওকে, এই যে দেখেন সুন্দর নেটের মধ্যে আপনার হচ্ছে এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, দারুণ একটা ফ্রক,
এটা আমরা সাইজ দেবো এক থেকে পাঁচ বছরের ভিতরে, প্রাইস অনলি চারশো টাকা।
এক থেকে পাঁচ, চারশো টাকা। ওকে,
একটি গারারা দিয়ে,
গারারা, ওকে, কুচি আছে, খুব সুন্দর একটা দেখেন ড্রেস, মাশাআল্লাহ এত সুন্দর লাগছে এটা, জাস্ট দেখেন কাছ থেকে দেখাই।
সাথে
কি কি দিচ্ছেন সাইজ?
এটা সাইজ দেখবো হলো আপনার তিন বছর থেকে শুরু করে ছয় বছরের ভিতরে, ছয় থেকে সাত।
তিন থেকে ছয়, ছয় সাত আর কি।
জি, প্রাইস অনলি পাঁচশো আশি টাকা।
আচ্ছা, পাঁচশো আশি টাকা, ঠিক আছে, দুইটা কালার হবে।
দুইটা কালার,
ওকে, এটা দেখেন সুন্দর একটা গাউন, অল ওভারে দেখেন দারুণ কিন্তু, একদম গর্জিয়াস।
গাউন হবে।
এগুলো যে খুব দামি সেটা তো আপনারা জানেনই। এটার আজকের প্রাইস কত থাকছে?
এটা আজকের প্রাইস অনলি সাতশো টাকা। সাইজ দিতে পারবো হলো তিন বছর থেকে শুরু করে সাত বছরের ভিতরে।
সাতশো টাকা, তিন থেকে সাত বছর পর্যন্ত দেয়া যাবে। ওকে, এটা নায়রার সাথে আপনার হচ্ছে আপনার ওড়না আছে, প্লাজো আছে, ঠিক আছে। নায়রার ড্রেস একদম গর্জিয়াসের মধ্যে, আর সাথে যে প্লাজোটা আছে, এই যে দেখেন ঘেরওয়ালা প্লাজো, থ্রি পিস আর কি টোটাল,
থ্রি পিস। এটা সাইজ দিতে পারবো আপনার চার বছর থেকে শুরু করে সাত বছরের ভিতরে।
চার থেকে সাত বছর, ঠিক আছে।
প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এই ড্রেসটা অফারে যাচ্ছে। এটা কিন্তু আপনার ভাইরাল জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে কোটি ড্রেস একটা, ঠিক আছে।
জি,
এটার প্রাইস সাইজ
এটা সাইজ আমরা দিতে পারবো হলো পাঁচ বছর থেকে শুরু করে সাত বছরের ভিতরে। প্রাইস রাখবো অনলি তিনশো পঞ্চাশ টাকা।
কত? তিনশো পঞ্চাশ। এখন একটা কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে স্কার্ট সেট দেখাবো নাকি?
জি, কটন।
এই যে দেখেন, এই যে জিনিসটা কিন্তু সুন্দর এবং বড় বাচ্চাদের মেবি হয়ে যাবে।
জি জি, এটার সাইজ থাকবে হলো আমরা দিতে পারবো পাঁচ বছর থেকে শুরু করে আপনার নয় বছর দশ বছর পর্যন্ত দেওয়া যাবে।
কেমন থাকছে? পাঁচ থেকে শুরু করে নয় দশ বছর পর্যন্ত। আচ্ছা ঠিক আছে,
প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ওকে, একদম শুধু পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গারারা একটা, দেখেন সুন্দর একটা গারারা। এটা দেখেন উপরে কামিজ দেখেন, ওকে, সাথে ওড়নাও আছে।
সাথে ওড়না হবে এবং আরেকটা কালার, খুব চমৎকার একটি কালার, ব্লু কালারের উপর
এটার আরেকটি কালার আছে, এই যে দেখেন ব্লু কালার দেখেন, এই যে এটা হচ্ছে উপরের টপসটা।
শাইন করবে।
কত রাখছেন? সাইজ কি দিচ্ছেন?
এটা সাইজটা পাঁচ বছর থেকে শুরু করে তেরো বছর পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, সুইট বেবি থেকে দেখিয়েছি। অ্যাড্রেস হচ্ছে তিন বাই চুরানব্বই, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।